বাসা খোঁজাটা এত বেশি প্যারানয়েড যা মানে বলে বোঝাতে পারবো না। আরও যদি থাকে বাচ্চা, আরও যদি থাকে সেগুলো ধরার মতো কোনো একটা মানুষ বাসায় না থাকা। সো সেই ক্ষেত্রে মানে বাসা দেখাটা, বাসা চেঞ্জ করাটা তো ঝামেলাই, বাসা খুঁজে বের করাটা, পারফেক্ট একটা বাসা খুঁজে বের করাটাও আমি মনে করি বিশাল বড় একটা ঝামেলা। সো আজকেও একটি নতুন বাসা আমি দেখতে চলে যাচ্ছি। বাসা দেখতে চলে আসছি। আমি তো হুট করে একজনের বাসা ঢুকে ভিডিও করতে পারি না, সো আমি অনুমতি নিয়েই নিলাম। সেই বাসাটা ছিল ইন্টেরিয়র করা, ড্রয়িং ডাইনিং ছিল অ্যাটাচ, 3 বেডরুম।
এটা
এটা হচ্ছে একটা মানে আলাদা করে বেডরুম। এটা একটা ছোটোর মধ্যে পুরোটা আলমারি হচ্ছে অ্যাটাচ করা আছে, ওই পাশে বারান্দা ছিল। তো এটা হচ্ছে ডাইনিং স্পেসের সাথেই একটা রুম, এটাতেও এখানে আলমিরা করা ছিল এখানে। আর এই হচ্ছে কিচেন। কিচেনটা অসম্ভব ভালো লেগেছে, বাট এটাকে একটু ক্লিন করতে হবে। এটাকে ক্লিন করলে মানে আরও সুন্দর চকচক চকচক করবে। সো এই হচ্ছে একটা বেডরুম। তো এটা মানে দুটোই বেডরুম অনেক বড়, এবং এই পাশে আরেকটা বুক সেলফ করা ছিল। আর আরেকটা রুম আমি দেখাতে পারিনি, কারণ ওইখানে আপুর হাজব্যান্ড সরকারি জব করতো, তো উনি ঘুমিয়েছিল, তো আমি আর ওইখানে যাইনি। তো মেইনলি কথা হচ্ছে বাসাটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু বাসাটা আমি নিতে পারবো না, because হচ্ছে বাসাতে গ্যাস নেই। বাসাতে হচ্ছে সিলিন্ডার গ্যাস, আর এই সিলিন্ডার গ্যাসের যে বিপদ আপদ সচরাচর হয়ে থাকে, সেই বিপদ আপদ আসলে ঘাড়ে টেনে নিতে পারবো না। আর যেহেতু আমার দুইটা বাচ্চা খুবই চঞ্চল, সো সিলিন্ডার গ্যাস তো একদম ইম্পসিবল। বাট বাসাতে লিফট আছে, বাসাতে জেনারেটর আছে, বাসাটা এত পছন্দ হয়েছে যা বলার বাইরে। 3 বেডরুম আন্তাজ 1700 স্কোয়ার ফিটের বাসাটা আমার এত ভালো লেগেছে। বাট আমার খুবই আক্ষেপ লাগতেছে যেন কেন আমি বাসাটা মানে নিতে পারতেছি না। একটা হয় তো আরেকটা হয় না, এরকমই চলতেছে, ঠিক আছে। জাস্ট গ্যাসটার জন্য এই রিস্ক আসলে কেউ নিতে চাচ্ছে না। আর হচ্ছে মানে আমার কিছু ফার্নিচার প্রয়োজনে আমি সেল দিয়ে এটাতে উঠতাম, কারণ এটা আমার অসম্ভব ভালো লেগেছে। So whatever, I hope আমি আরও একটি বাসা খুঁজে বের করে ফেলবো মনের মতো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।